বেরিয়ে আসছে একের পর এক ধ্বংসযজ্ঞ। পুড়ে কঙ্কাল হয়ে আছে বিলাসবহুল বাস। গত ১৯ জুলাই মাদারীপুরের খাগদি এলাকায় সার্বিক পরিবহনের বাসের ডিপোতে পার্ক করে রাখা ৩২টি বাস পুড়িয়ে দেয় নাশকতাকারীরা। ভাঙচুর করা হয় আরও ৬টি যানবাহন। একই সময়ে সার্বিক ফিলিং স্টেশনে জ্বালানি সরবরাহকারী মেশিন ভাঙচুর করা হয়। কাউন্টারে হামলা চালিয়ে করা হয় লুটপাট।
আমাদের এই ডিপোতে প্রায় 37টা গাড়ি ছিল, এর মধ্যে 32টা এই আগুনে পুড়াই দিছে এবং কিছুই নাই। আর বাদবাকি গাড়ি গ্লাস ট্লাস সব ভাঙা হয়েছে।
আমাদের ফিলিং স্টেশনে 10 লক্ষ টাকার মতো ক্যাশ ছিল আমাদের ইয়াতে রাখা, ভোটে রাখা, ওই টাকাগুলো নিয়ে গেছে।
হ্যান্ড ক্যাশ।
পৌর মুক্তিযোদ্ধা কমিউনিটি সেন্টারেও চালানো হয় ধ্বংসলীলা। কঙ্কাল হয়ে আছে অডিটোরিয়ামের চেয়ার। জড়িতদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি পৌর কর্তৃপক্ষের।
উন্নয়নের মানে ঈর্ষণীয় মানে তাদের যে হিংসা, সেই হিংসার প্রতিফলন হিসেবে তারা এগুলি ধ্বংস করার একটা মাত্রা করছে।
হামলার হাত থেকে রক্ষা পায়নি খোদ জেলা প্রশাসকের কার্যালয়ও। ব্যাপক ভাঙচুর চালায় দুর্বৃত্তরা। দোষীদের আইনের আওতায় আনার আশ্বাস প্রশাসনের।
সারা দেশে যে quota বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটেছে, একই ধরনের ঘটনা মাদারীপুরে ঘটেছে।
আইডেন্টিফাই করতে পেরেছি কারা এটির পিছনে ছিল এবং কারা এই বিষয়ে কাজ করেছে, তাদেরকে আমরা গ্রেপ্তার অভিযান শুরু করেছি।
পুরানবাজার এলাকায় জেলা আওয়ামী লীগ কার্যালয়েও ব্যাপক ভাঙচুর চালায় দুষ্কৃতিকারীরা। পুড়িয়ে দেওয়া হয় শহরের লঞ্চঘাট এলাকার ১ নম্বর পুলিশ ফাঁড়ি। রোশানাল থেকে রেহাই পায়নি মোস্তফাপুরে পার্ক করা একটি প্রাইভেট কারও। টানা ২ দিন ধ্বংসযজ্ঞের পর মাদারীপুরে স্বস্তি ফিরেছে। শহরের গুরুত্বপূর্ণ স্থানে বসানো হয়েছে তল্লাশি চৌকি। কাজ করছে সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও পুলিশের একাধিক সদস্য। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, Madaripur.